আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের টপিকটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা নিয়ে আমি কথা বলবো। ইন্ডিয়ান ভিসা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সবাই শুনবেন। আমাদের যে আন্দোলনের বিজয়ের সময় বা বিজয়ের আগে পরে কিন্তু ইন্ডিয়ান এম্বাসি বন্ধ ছিল, এখন কিন্তু সীমিত আকারে চালু আছে। তো কি কি ক্যাটাগরিতে আপনার সীমিত আকারে চালু আছে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, পুরো ভিডিওটি শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। তো তিনটা কিন্তু আপনার টপিক ইন্ডিয়ান এম্বাসির ওয়েবসাইটে গিয়া পাওয়া যাইতেছে। প্রথম টপিকটা হইছে গিয়ে আপনার যে বাংলাদেশে যে 5টা ইন্ডিয়ান IVAC সেন্টার আছে, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, সিলেট, এই যে 5টা যে আছে, এখানে সীমিত আকারে আপনার ভিসা চালু করা হয়েছে, সীমিত আকারে। তো কি কি সীমিত আকারে ভিসা চালু করা হয়েছে এগুলো নিয়ে কথা বলবো, এবং কি কি ডকুমেন্টস লাগবে সব বিষয় নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটি শুনবেন। তো প্রথমেই শুরু করি কোন কোন ক্যাটাগরির ভিসা আপনি এই মুহূর্তে পাবেন। তো প্রথমেই কথা বলবো মেডিকেল ভিসা নিয়ে। আপনি কিন্তু অবশ্যই এখন যদি আপনার গুরুতর অসুস্থ হন বা আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে ইন্ডিয়ান, সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিন্তু আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন। অ্যাপয়েন্টমেন্টের সাথে সাথে বাংলাদেশি একজন ডাক্তারের আপনার টু হোম it may concern দিয়ে একটা সার্টিফিকেশন লাগবে যে আপনাকে ইন্ডিয়া পাঠাতে চায় বাংলাদেশের ডাক্তার রেফারেন্স করতে, এরকম একটা ডকুমেন্টস আপনাকে দরকার হবে। দ্বিতীয়ত আপনাকে 5 থেকে 6টা বাংলাদেশের টেস্ট করা ডকুমেন্ট দরকার হবে, সেইগুলা সহকারে ইনভাইটেশন সহকারে আপনি আইভ্যাকে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন ফিল আপ করে আপনি কিন্তু জমা দিতে পারেন। যদি আপনারা ইনভাইটেশন না আনতে পারেন আমাকে বলেন, আমি আপনাকে ইনভাইটেশন এনে দিব। এবং ডকুমেন্ট যদি রেডি করতে সমস্যা হয় আপনাকে ডকুমেন্টস রেডি করে দেবো ইনশাল্লাহ। তৃতীয় যে বিষয়টা আছে, স্টুডেন্ট যারা ইন্ডিয়াতে পড়াশোনা করেন, বাংলাদেশের স্টুডেন্ট, তাদের ভিসা এই মুহূর্তে চালু আছে। তারা কিন্তু প্রপার ডকুমেন্টস দিয়ে যদি আপনার ফর্ম ফিল আপ করে আপনার ভিসা অফিসে জমা দেন, আপনি কিন্তু ভিসা পেয়ে যাবেন। তৃতীয় যে ভিসাটি চালু আছে সেটা হয়েছে আপনার এটা হয়েছে ট্রানজিট ভিসা। আপনার ধরেন ভিসা আছে কিন্তু অন্য দেশে যাবেন ট্রানজিট হয়ে, ইন্ডিয়ান ট্রানজিট হয়ে, সেই ভিসাটাও কিন্তু এই মুহূর্তে চালু আছে। তো আপনারা এই ভিসাগুলো করতে আপনাকে ডকুমেন্টসগুলো প্রপার দেওয়া লাগবে, কারণ কি এখন কিন্তু সীমিত আকার, আমি আগেই বলছি। আর একটা কথা গুরুত্বপূর্ণ যেটা বলছিলাম সেটা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য পাসপোর্ট দিচ্ছেন, তারা ইচ্ছা করলে এই সেন্টারগুলোতে গিয়ে আপনার পাসপোর্টগুলো নিয়ে আসতে পারেন। কারণ হয়েছে গিয়ে তারা কিন্তু পাসপোর্টগুলো দিয়ে দিচ্ছে, যাদের পাসপোর্টগুলো খুব জরুরি দরকার আপনারা অবশ্যই পাসপোর্টগুলো গিয়ে নিয়ে আসবেন, কারণ এই মুহূর্তে কিন্তু জরুরি ছাড়া কোনো ভিসা দেওয়া হচ্ছে না। এবং আমি কিন্তু পরবর্তীতে আবার ভিডিও দিব, সাবস্ক্রাইব করেন। যারা যারা আপনার পরবর্তীতে যদি নতুন কোনো আপডেট আসে আমি আপনাকে ভিডিও দিব। আল্লাহ হাফেজ, এ পর্যন্তই। সাবস্ক্রাইব করবেন, প্লিজ গেট the subscribe, এবং নিউ নিউ ভিডিও পেতে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।